যে শুধু ঘোষণা করলেই হবে না এটাকে দ্রুত বাস্তবায়িত করতে হবে নিশ্চিতভাবে যখন এটা ঘোষণা হয়েছে এটা বাস্তবায়িত হবে এটা আমরা আশা রাখি এবং নিশ্চিতভাবে বাস্তবায়িত হবে একটা ঘটনা ঘটেছে যে ঘটনা একটা ক্রিমিনাল কনস্পিরিস ক্রিমিনাল একটা ঘটিয়েছে একটা ছেলেকে অ্যারেস্ট করেছে তার পিছনে কেউ আছে না আছে আমরা জানি না এটা যারা ইনভেস্টিগেশন এজেন্সি তারা বলতে পারবে তারা জানে যারা ইনভেস্টিগেশন করছে সুতরাং আমাদের উচিত হচ্ছে যে ওদের শুধু এইটুকু বলা যে তাড়াতাড়ি কর ইনভেস্টিগেশন তাড়াতাড়ি করো কোচের কোর্ট কোর্টের সামনে বিচারের জন্যে আর্জি জানা বলতে এই যে তদন্ত প্রক্রিয়া চলছে এর মধ্যে যে গুজব ছড়ানোর অভিযোগ বারবার উঠছিল যাদের নোটিশ দেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে তাদের মধ্যে ডাক্তার কুনাল সরকার লকেট চট্টোপাধ্যায় কুনাল সরকার বলছেন যে মুখ বন্ধ করার জন্য লকেট চট্টোপাধ্যায় বলছেন এই তৎপরতা তদন্ত সময় দেখানো ছিল কি এবার না জেনে কথা বলা উচিত আমি তো এখন সিবিআই তদন্ত করছি আমি তো ইচ্ছে করলে আরও পাঁচটা আনপট্টা কথা বলতে পারতাম পারছি বলছি কারণ আমি বলছি যে যে তদন্ত এজেন্সি সিবিআই বোর্ড যখন তার উপরে আস্তে আস্তে দায়িত্ব দিয়েছে তাড়াতাড়ি করুক তাড়াতাড়ি করুক যে দোষী তাকে কোর্টের সামনে নিয়ে আসুক আসুকটা কথা বলাটা উচিত নয় এটা খুব এখানে আমি ও দোষী ও দোষী এইটা হয়েছে এটা বলতে পারি না এটা তদন্তের মুখ থেকে ঘুরিয়ে দেওয়া যারা উদ্দেশ্য হবে তদন্তের মুখটাকে ঘুরিয়ে দিচ্ছেন তারা এই মুহূর্তে একটা ইয়ে হয়েছে ওখানে ইয়ে হয়েছে এগুলো তদন্তের মুখে ছিল এটার মধ্যে ইন্টারফারেন্সের উচিত নয় এটার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আমার ইচ্ছে হলো কি দেড়শো গ্রাম দুশো গ্রাম এগুলো উচিত নয় এগুলো পাপ হচ্ছে অন্যায় হচ্ছে মানুষকে বিভ্রান্ত করাটাও একটা অন্যায়

এই যে বলা যে ইনভেস্টিগেশনের মুখ এ নয় ও নয় এখন পলিটিক্যালি তৃণমূল খারাপ তাহলে ও ভালো এ খারাপ ও ভালো সময় নয় সেটা ইলেকশনের সময় দেখা যায় এখন ভুল হচ্ছে যে দোষী শাস্তি চাই দৃষ্টান্তমূলক দোষী শাস্তি অর্থাৎ ফাঁসি চাই এবং এই কাজ যাতে আর কেউ সাহস না পায় সেইভাবে আসতে চাই এটা কোর্টের কাছে আর শেষ প্রশ্ন এই যে খেলা যে বাতিল হলো কিন্তু সমর্থক যে বিক্ষোভ দেখাচ্ছে বিক্ষোভ হয়তো ওদের ওদেরও তো ম্যানপাওয়ারের ব্যাপার আছে চার দিন পাঁচ দিন ধরে ওরা ওখানে রয়েছে চারিদিকে রাত্রিবেলা সত্তর আগস্ট থেকে কালকে আমরাও আজকেও ঘন্টা ক্ষতি ম্যান পাওয়ারের ওরা জানে পাওয়ারের ব্যাপার আছে রোবট না যে চব্বিশ ঘন্টা কাজ দিতে হবে ছুটি দিতে হবে আমার মনে হয় সেই জন্য পুলিশ আমি জানি না ব্যাপারটা কিন্তু আজকে ইস্ট বেঙ্গল রেডি thank <coughs> লাইফ ক্যান গেট ভেরি টফ সামটাইমস কারিয়ার বিএ রিলেশনশিপ বা চাকরি যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে তাই চিন্তা মুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার হু ইজ আদার দ্যান ডক্টর প্রসাদ রয় অ্যান্ড হু হ্যা আর্ড পিএইচডি ডিগ্রি ইন দিস ফিল্ড ডক্টর প্রসাদ রয় শুধু একজন জ্যোতিষী নন তিনি হলেন রেনাউন্ড হস্তরেখাবিদ বাস্তুবিদ ও তান্ত্রিক যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন ডক্টর রয় হ্যাজ গেইন্ড এক্সপিরিয়েন্স ইন দিস ফিল্ড অফ মোর দ্যান এ ডেকেট মাঙ্গলিক দোষ সাপের দোষ গুরুচন্ডাল দোষ কলসর্প দোষ যে দোষই হোক না কেন ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়